আপনারা অনেকেই জানেন যে আমরা JK প্রাকৃতিক কৃষি অলরেডি লঞ্চ করেছি। গতকালকেও আমি বলেছিলাম কথা, কারণ এই যে আপনারা যে সুস্থ হবেন, খাবার না পেলে সুস্থ হইতে পারবেন না। বলেন সুস্থ হলে কি লাগবে? সুস্থ সুস্থ হতে হলে কি লাগবে? সুস্থ খাবার লাগবে। এখন সুস্থ খাবার পাইতে হলে সুস্থ জমি লাগবে। তাহলে আপনাকে কেমিক্যাল মুক্ত করতে হলে জমিকেও কেমিক্যাল মুক্ত করতে হবে, বুঝতে পারছেন? তা জমিকে কেমিক্যাল মুক্ত করতে হলে প্রাকৃতিকে আসতে হবে। তাহলে কেমিক্যাল ফার্টিলাইজার, কেমিক্যাল পেস্টিসাইড দিয়ে সেই জমি থেকে যে ফসল আপনারা এখন উৎপাদন করছেন, এটা কিন্তু স্যাচুরেটেড হয়ে যাচ্ছে। একটা সময় এই যেমন ওষুধ খেতে খেতে এত ওষুধ খেয়েও যেমন ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, বাইশ থাকছে, ওষুধ এতগুলো খাওয়ার পরও নব্বই ইউনিট ইনসুলিন দেওয়ার পরও যখন ছাব্বিশ থাকছে ডায়াবেটিস, ঠিক একইভাবে একটা সময় কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিতে দিতে জমি থেকে আর কিছু বের হবে না। সেই দিন কিন্তু বেশি দূরে নয়। তো এতে করে আমরা তো ক্ষতিগ্রস্ত হচ্ছি, কিন্তু যেই উদ্দেশ্যে সার, কেমিক্যাল এবং পেস্টিসাইড ব্যবহার করছি সেই উদ্দেশ্য একটা সময় সফল হবে না। যেমন আপনারা চিকিৎসা করছেন সুস্থ হওয়ার লক্ষ্যে, ওষুধ মুক্ত হওয়ার লক্ষ্যে, কিন্তু চিকিৎসা করতে করতে দেখতেছেন এত ওষুধ দিয়েও আপনি কিছুই করতে লাভ হচ্ছে না, মানে যে উদ্দেশ্যে চিকিৎসা করেছেন সেটা আপনি পাচ্ছেন না, সেই উদ্দেশ্য আপনার সফল হচ্ছে না, বরং বিফল হয়ে যাচ্ছে, বরং আরও ওষুধ বাড়ছে, অসুখ বাড়ছে, রোগ বাড়ছে, সমস্যা বাড়ছে। খেয়াল করছেন? তাই কেমিক্যাল কোনো সমাধান নয়, সেটা জমির জন্যে বা মানুষের জন্য।